নমস্কার বন্ধুরা, BARAK PANORAMA NEWS এর আজকের বিশেষ খবরগুলি হল: সামান্য সেবা মাসুল বৃদ্ধি হয়েছে, আপত্তির কিছু নেই। মুখ্যমন্ত্রী মেডিকেল কলেজ ও হাসপাতালে সেবা মাসুল বৃদ্ধি নিয়ে বেশ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে রাজ্যে। সারা অসম ছাত্র সংস্থা আসু থেকে শুরু করে বিভিন্ন সংগঠন এর বিরোধিতা করেছে। তবে এ নিয়ে বুধবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব বলেন, সেবা মাসুল সামান্য বৃদ্ধি হয়েছে, এতে সব বেসরকারি হাসপাতালে আর মিলবে না আয়ুষ্মান, মুখ্যমন্ত্রী আয়ুষ্মান কার্ডের সুবিধা। কারও অসুবিধা হওয়ার কথা নয়, আর সেটা সাধারণ মানুষের পকেট থেকেও যাবে না। এর বদলে কেন্দ্র থেকে বেশি টাকা আনা হবে। তাছাড়া যাদের মুখ্যমন্ত্রী আয়ুষ্মান কার্ড রয়েছে, প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ড রয়েছে, তাদের তো এক টাকাও খরচ হবে না। অবস্থা সম্পন্ন মানুষ থেকে বেশি টাকা আদায় করা হবে। তবে heart surgery, neuro surgery, burn surgery ইত্যাদি মেডিকেল কলেজে সম্ভব হবে না। এর জন্য বেসরকারি হাসপাতালে পাঠানো হবে। চোখের ছানি অপারেশনের জন্য শঙ্কর নেত্রালয়ের সঙ্গে চুক্তি রয়েছে স্বাস্থ্য বিভাগের। তাদের ভাষ্য, মেডিকেলেও বিনামূল্যে হবে, নার্সিংহোমেও বিনামূল্যে হবে। তাই রোগীরাও বেসরকারি হাসপাতালে চলে যান। তাছাড়া সরকারি চিকিৎসকরাই বেসরকারি হাসপাতালে অপারেশন করে থাকেন। শিলচর মিউনিসিপ্যালিটি বোর্ডের বুলডোজার কালীমোহন রোডে সম্পত্তি গুঁড়িয়ে দিয়েছে অভিযোগে পূর্ব নোটিশ ছাড়াই প্রতিবাদে ডিসি বরাবর স্মারকলিপি পেশ করেছে কমিটি। কমিটির আধিকারিক অভিক দাসের মতে, ২-৬ জুলাই দুইজন ম্যাজিস্ট্রেট পুলিশ বাহিনীর সাথে এসে কমিটির স্থায়ী প্রাচীর, স্তম্ভ এবং প্রবেশদ্বার ভেঙে ফেলার জন্য একটি বুলডোজার ব্যবহার করেন। তিনি উল্লেখ করেছেন যে শিলচর মিউনিসিপ্যাল বোর্ডের কিছু আধিকারিক জমি দখলকারী এবং স্থানীয় ল্যাঙ্ক মাফিয়াদের সহায়তায় বেআইনিভাবে সীমানা প্রাচীর, স্তম্ভ এবং লোহার প্রবেশদ্বার ভেঙে ফেলে। তা সত্ত্বেও উচ্ছেদের কোনো পূর্ব নোটিশ দেওয়া হয়নি। তদুপরি পরের দিন একটি পাবলিক টয়লেট নির্মাণের জন্য কর্মীদের একটি দল জমিতে মোতায়েন করা হয়েছিল। নিখোঁজ রিপোর্ট ওদের খুঁজে পেতে সাহায্য করুন সবাই। রাজ্যের ১-৩ মেডিকেল কলেজে বসছে আধার সেন্টার। রাজ্যের ১-৩টি মেডিকেল কলেজ ও হাসপাতালে একটি করে আধার কেন্দ্র স্থাপন করবে রাজ্য সরকার। বুধবার এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর কারণ হচ্ছে, মেডিকেল কলেজে জন্ম হওয়া শিশুদের আধার কার্ড ও জন্মের প্রমাণপত্রের জন্য যাতে অভিভাবকদের আর দৌড়ঝাঁপ করতে না হয়।
প্রাথমিকভাবে রাজ্যের ৩টি মেডিকেল কলেজ ও হাসপাতালে এই প্রক্রিয়া সফল হলে পরবর্তীতে সিভিল হাসপাতালগুলিতেও এই পরিষেবা চালু করা হবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিছুদিন আগে বরপেটার ফখরুদ্দিন চাও কার্যালয়ে আলী আহমেদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রাজ্যে প্রথম এই মোদি পরিষেবা চালু করা হয়। যানজটে দুর্ভোগ কাটলিছড়া বাসস্ট্যান্ডে। কাটলিছড়া বাজার বাসস্ট্যান্ড এলাকায় যানজট এক নিত্য নৈমিত্তিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়ত এখানে যানজট লেগে থাকায় দুর্ভোগ পোহাচ্ছেন পথচারী সহ সাধারণ মানুষ। যত্রতত্র ইরিকশা, অটো থেকে শুরু করে বিভিন্ন ধরনের যানবাহন পার্কিং করে যানজট সৃষ্টি করা হলেও পুলিশ প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ উঠেছে। স্কুল টাইমে এর যানজটের ফলে SK Roy college, Chalmers school, বিভিন্ন স্কুলের পড়ুয়ারা দুর্ভোগ পোহাচ্ছে। কাটলিছড়ায় উপযুক্তভাবে ট্রাফিক নিয়ম বলবৎ না থাকায় এই পরিস্থিতি প্রতিদিন তৈরি হচ্ছে বলে ভুক্তভোগী জনগণের অভিযোগ। খবর ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের দয়া করে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনুগ্রহ। সবাই ভালো থেকো, ধন্যবাদ।